বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কোরিয়ান ভাষার যৌগিক স্বরবর্ণ নিয়ে আলোচনা করব। কিভাবে খুব শর্ট টেকনিকের মাধ্যমে যৌগিক স্বরবর্ণ শেখা যায় আজকে আমরা এটি দেখব। গত ক্লাসে যারা মৌলিক স্বরবর্ণ মনোযোগ সহকারে করেছেন এবং মুখস্থ করেছেন তারা খুব দ্রুত সময়ের মধ্যে আজকের এই ক্লাসটি খুব সহজভাবে বুঝতে পারবেন। একটি টেকনিকের মাধ্যমে আমরা কিভাবে ওই দশটি থেকে ষাটটি শিখে নেই তার আজকে বিস্তারিত আমরা জানবো এই ক্লাসের মাধ্যমে। তবে কথা না বাড়িয়ে ক্লাস শুরু করা যাক। যৌগিক যৌগিক স্বরবর্ণ স্বরবর্ণ যৌগিক স্বরবর্ণ এগারোটি, মোট কয়টি? এগারোটি। যৌগিক স্বরবর্ণ মোট এগারোটি। যৌগিক স্বরবর্ণ মোট এগারোটি। বর্ণ, উচ্চারণ, উচ্চারণ এবং উচ্চারণের কার, উচ্চারণের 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 কার, উচ্চারণের কার। তাহলে বর্ণ, এই লম্ব পড়ছিলাম আমরা ই, এটি লম্ব পড়ছিলাম ই, লম্ব থেকে লম্ব নিয়ে ডান দিকে দিলে আ, লম্ব থেকে ডান দিকে দিয়ে আমরা এটা মৌলিকে পড়ছিলাম। এখন মৌলিক থেকে আমরা মৌলিকগুলো লিখে নিয়ে কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে যৌগিক করা যায় এটি আমরা দেখব। আর লম্ব থেকে ডান দিকে একটা দিলে আ, দুইটি দিলে ই আ, আমরা এটি গত ক্লাসে শিখেছি। লম্ব থেকে বাম দিকে দিলে অ, বাম দিকে দুইটি দিলে ই, সরি লম্ব লম্ব থেকে বাম দিকে একটা দিলে অ, দুটি দিলে ই অ, এটা উ, এটির উচ্চারণ উ। ভূমি, এটি ভূমি, ভূমি, তাহলে আমরা ভূমি, সরি ভূমি থেকে উপর দিকে দিলে ভূমি, ভূমি থেকে উপর দিকে টান দিলে ও। বর্ণ, উচ্চারণ, উচ্চারণ এবং উচ্চারণের কার, হ্যাঁ শর্টকাট দিলাম, উচ্চারণের কার, উচ্চারণের কার। তাহলে লিখছি ও, এটি ও, ভূমি থেকে উপর দিকে একটা দিলে ও, দুইটা দিলে ই ও। তাহলে আমরা নেব ভূমি, ভূমি থেকে নিচ দিকে দিলে উ, ভূমি থেকে নিচ দিকে দিলে উ, আর ভূমি থেকে নিচ দিকে একটা দিলে উ, দুইটা দিলে ই উ। আজকে আমাদের এইখান থেকে ষাটটি বর্ণ নেব, তার মধ্যে ই উঠে যাবে, কি যাবে? ই, ই যাবে, ই ও, ই ও উঠে যাবে, আর ই ইউ উঠে যাবে। তাহলে কয়টি থাকলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি। এই সাতটি থেকে পরবর্তী আমরা চারটি শিখবো। তাহলে একটি একটি টেকনিকের মাধ্যমে আমরা এই সহজেই সাতটি শিখে ফেলবো। তাহলে ডান দিক দিয়ে শুধু ডান দিকে একটি করে লম্ব জুড়ে দিলেই আমাদের যৌগিক হয়ে যাবে, মৌলিক থেকে যৌগিক হয়ে যাবে। তাহলে ডান দিকে সবগুলো ডান দিকে একটি করে টান দিব, শুধু একটি করে লম্ব লাগাই দেবো, একটি করে লম্ব লাগাই দেবো। সরি সরি এটা মিশাই দিলাম।
তাহলে ডান দিকে খালি একটা করে টান দেবো। হ্যাঁ, তাহলে এটার উচ্চারণ, এর উচ্চারণ হবে এ, এর উচ্চারণ হবে এ, এর উচ্চারণ হবে এ, এর উচ্চারণ হবে এ, এর কার হবে এ, এ, শুধু এ। এটা এটা একটা এ, দুটো থাকলে ই এ, তাহলে এর উচ্চারণ হবে কি ই এ, ই এ। ইতে ইতে কি পড়ছি আমরা? ইতে ইকার, সরি ইতে ইতে ইকার, ইতে ইকার যোগ এতে একার, এতে একার। তারপরে এটি, এটি হবে এই বর্ণের উচ্চারণ হবে এই, এই বর্ণের উচ্চারণ হবে এই। বাংলায় আমরা এতে কি পড়ছি? একার, এতে একার পড়ছি, এতে একার। এই যে এটি কি পড়লাম? এই, এটি দুইখানে দুইটা থাকলে ই এ, ই এ, এটি হবে এই বর্ণের উচ্চারণ ই এ, ই এ। ইতে আমরা কি বললাম? ইকার, আর এতে একার। হুম, এটা কি বলছি? এটি একটু ফাঁকা রাখতে হবে, আচ্ছা আমরা লেগে গেছে, সমস্যা নাই। এটি উ, এটি উ, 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 এই যে এই উ, আর এটি ই, উ ই, দুটি মিলে হচ্ছে ই উ ই। এই বর্ণের উচ্চারণ উ ই, উ ই। উতে দুর্গকার যোগ ইতে ইকার। এটা, এটা কি ও, ও ই, ও ই, এটি হবে ও ই, ও ই, ও ই। ওতে ওকার, ওতে কি হবে? ওকার যোগ ইতে ইকার। খুব সহজ টেকনিক না? খুব সহজ, ইজি। এটা উ ই, উ ই, এই বর্ণের উচ্চারণ উ উ ই, উ ই, এবং এর উচ্চারণের কার হবে উ যোগ ই। খুব সহজে আমরা কয়টি শিখলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি। আর কয়টি বাকি আছে? চারটি। তাহলে আমরা প্রথমে ও থেকে শিখি। ও, এটা কি ও? এটা আমরা কোথায় পড়ছি? এটা, এটাও আমরা যৌগিকে পড়ছি। এখানে ডাবল অ্যাপ্লাই হবে। একটি লম্ব থেকে ডান দিক দিয়ে একটু কেটে দিলে আ, ও আ, এর এই বর্ণের উচ্চারণ ও আ, ও আ, ও আ। তাহলে ওতে আমরা কি বললাম? ওকার যোগ আতে আকার, সেম একই। তারপরে আবার নিব আমরা ও, ও এই বর্ণ থেকে একটি নেব, এটা কি এ, ও এ। এখানে যদি আমরা লাগাই দিই এই এ, তাহলে এর এই বর্ণের উচ্চারণ হবে ও এ, ও এ, ও এ। ও তো কি করছি আমরা? ওকার যোগ এতে, এতে একার, সেম একই। এখন আরো বাকি আছে দুইটি। আমরা এবার এই, এই উ লম ভূমি থেকে নিচ দিকে টান দিলে উ, এই উ থেকে আমরা কয়টি শিখবো? দুইটি। এই উ আর এখানে লাগাই দেবো আমরা অ, একটি লম্ব নিয়ে বাম দিকে দিলে একটু কেটে দিলে অ, তাহলে উ অ, এই বর্ণের উচ্চারণ উ উ অ, উ অ। উতে কি পাচ্ছি? হুস্যুকার যোগ অতে কোনো কার নেই। খুব সহজ না উচ্চারণে কার। তারপরে এটি দেব উ, এটি একটু ভূমি থেকে নিচ দিকে টান দিলে হবে উ। আর এই এটার উচ্চারণ কি? এ, এটা আমরা এখানে লেগে দেব, এখানে জুড়ে দিলে আমাদের এই বর্ণটি পেয়ে যাব। তাহলে যৌগিক একটি বর্ণ পেয়ে যাব। তাহলে উ এ, উ এ, উতে হুস্যুকার যোগ এতে একার। তাহলে আমরা যৌগিক স্বরবর্ণ কয়টি শিখলাম? এগারোটি। এর উচ্চারণ এবং এর ধরন এবং এটির কার সম্পর্কে বিস্তারিত জানলাম। যে সকল ভিউয়ার্স মনোযোগ সহকারে আজকের ক্লাসটি দেখেছেন সে সকল ভিউয়ার্স অবশ্যই ভালো বুঝেছেন এবং এগুলো বারবার প্র্যাকটিস করে মুখস্থ করবেন। পরবর্তী ক্লাসে আমরা ব্যঞ্জনবর্ণ সম্পর্কে বিস্তারিত ক্লাস নেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।